এই যে দেখুন, এই আমাদের উন্মুক্ত জলাশয়ের মাছ।
এই হলো মাছ, দেখছেন?
সুন্দর সাইজ। আসসালামু আলাইকুম দর্শক, আজকে 25 ডিসেম্বর 2025 আমরা একটি উন্মুক্ত জায়গাতে মাছ ধরা দেখতে এসেছি। তো আমরা কিন্তু আজকে এখানে মাছ ধরতে আসিনি। এটা হচ্ছে আমাদের লালন শাহ সেতু আর হার্ডিঞ্জ ব্রিজ, দুই ভাই দাঁড়িয়ে আছে পাশাপাশি। তো এই পয়েন্টটাতে কিন্তু মাছ ধরা এখনও শুরু হয়নি, আরও এক মাস পরে এখানে মাছ ধরা শুরু হবে। আপনাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপডেট জানানো হবে। তো চলুন আমরা নতুন জায়গাটিতে দেখি আমাদের শিকারী ভাইরা কে কি মাছ পেয়েছে। তো চলুন আমরা প্রথমেই এই ভাইটির কাছে যাব। আমরা দেখুন ভাই কি যেন একটি মাছ আমরা শুরুতেই দেখলাম শিকার করে ফেললো। তো চলুন আমরা তার কাছে গিয়ে দেখি। এটা কিন্তু উন্মুক্ত জায়গা, যে কেউ চাইলে এখানে মাছ ধরতে আসতে পারেন। আসসালামু আলাইকুম কাকা, কি মাছ ধরতেছেন? রায়েক পাইছেন না? দেখুন কাকাই কিন্তু ফেলে দিল আমাদের টোপটি, কাকার টোপটি ফেলে দিল। এখানে কি এই ছোট মাছই আছে না বড় মাছও আছে? এই যে দেখুন, না ছুটে গেছে। কেন বড় মাছ নাই? বর্ষার পানি ঢুকছিল না এখানে?
হুম,
তাহলে তো রুই বোয়াল থাকার কথা। নাই না মারে ফেলছে ওগুলো?
আরে
হ্যাঁ,
জালটা নিলে
জাল টানে। পানির গভীরতা কীরকম এখানে?
ভালো
ভালোই। কেউ বোয়াল বা রুই টুই মারতে বসে না এখানে?
দেখে দেখি
পায় পায়।
পাই কি না পাই হুরাই যান।
আচ্ছা আচ্ছা,
একমাত্র কই
আপনি রায়েক মারতেছেন না?
ছোট ছোট গাছ
ছোট ছোট মিস হয়ে গেল। আমরা একটু কাকার মাছটা দেখি। কাকা একটু মাছটা দেখি, দেখেন তো। এই যে মাছ, এই দেখুন, ও পুঁটি না না রায়েক কই?
দেখ, ওর পুঁটি আছে, রায়েক আছে, সবই আছে।
আচ্ছা, কাকার টোপ কিন্তু এই যে ডিম রুটি। এর মধ্যে কি একটু পিঁপড়ার ডিম দিছেন নাকি?
হ্যাঁ,
পিঁপড়ার ডিম দিছে কিন্তু কাকা।
এছাড়াও কিন্তু এই যে এখানে আরেকটা মুরব্বী মাছ ধরতেছে, ওনারাও কি সব রায়ক ধরতেছে? এই যে দেখুন।
রাতে রায় কুটি।
তো চলুন আমরা ও পাশটায় দেখে আসি কি মাছ ধরতেছে ভাইজানেরা। ওই পাশটাতে যাওয়ার আগে কিন্তু একটা দারুণ সৌন্দর্যপূর্ণ জিনিস উপভোগ করলাম, সেটা হচ্ছে হার্ডিঞ্জ ব্রিজের উপর দিয়ে ট্রেন চলে যাওয়া। এই দৃশ্য কিন্তু সচরাচর দেখতে পাওয়া যায় না, একমাত্র ওখানে গেলেই কপালে থাকলে মিলে যায় আর কি। তো চলুন দেখি তারা কি মাছ ধরতেছে। মানে কি আজকেই মাছ ধরতে আসছেন না এর আগেও আসছেন?
আমরা আজকে প্রথম আসছি।
প্রথম আসছেন, মাছ পান নাই?
না, মাছ পাইনি। আমরা তো আসছিলাম এক জায়গায়, কিন্তু সেই জায়গা তো খুঁজে পেলাম না। কি গো কাকা, বলো তো দেখি।
কলা বাগান কোনটা?
কলা বাগান পয়েন্ট কোনটা?
কলা বাগান বলতে কালীতলা আছে।
ওই লোকেশনে আসছি যে কলা বাগান একটা পয়েন্ট আছে, ওখানে মাছ হচ্ছে। সেই লোকেশনে এসে তো সেই জায়গায় খুঁজে পেলাম না।
কোথায় বাসা আপনাদের?
মিরপুর।
মিরপুর, কুষ্টিয়া।
শুধু ডিম।
আসছিলাম যে সন্ধ্যার মাছই তো পাইলাম।
ভাই মাছ কি হয়েছে? ভাই মাছ পাইছেন আপনি? এ কি বাউস না রুই? ক্রস।
কালীবাউস।
ওরে মাছ, দেখো তো ভাইয়ের মাছটা কেমন। আয়ের মাছ পাইলো কে? না আয়ের পায় নাই কেউ?
ওই পারে।
ও আচ্ছা,
এই সুন্দর মাছ দেখছেন,
সুন্দর সাইজ আছে না, রেখে দাও।
ক্রস।
ক্রস।
এর আগে মাছ ধরতে আসছেন না ভাই এখানে? না আজকেই? কেমন মাছ পাইছেন এর আগে?
2.5 KG, 2 KG, 3 KG.
কতদিন আগে এটা?
2 মাস 3 মাস।
2-3 মাস। তখন কি উন্মুক্তই ছিল?
তখন উন্মুক্ত ছিল, পানি আসছিল নদীতে।
ও আচ্ছা আচ্ছা। এখন কি আর বড় মাছ আছে এখানে, না থাকলেও খুব পাতলা
না, বড় মাছ আছে, বড় মাছ খাচ্ছে না এই জন্য যে ভিতরে অনেক আসি, হ্যাঁ, খাবারের জন্য বড় মাছ খাচ্ছে।
খাবার? আচ্ছা আচ্ছা।
নদীর মাছ পানি ঢুকিছে, সব রকম মাছ আছে,
তো বোয়াল টোয়ালও থাকার কথা।
সব রকম এভরিথিং।
আমি বাসা কি এখানেই না?
জি, এখানে ভিতরে চাকরি করি ভাই।
ও আচ্ছা আচ্ছা, রূপপুর,
হ্যাঁ,
বুঝতে পারছি।
ক্রিসমাস ডে লাগি ছুটি।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
এই শিট।
ভাই মাছ হয়েছে না? ও এই যে আমাদের কাকায় তো দেখি 2-3টা মাছ পাইছে।
যাও তো।
যাওয়া একটু কঠিন, কিন্তু যাইতে তো হবেই। কি মাছ পাইছেন কাকা? ওরে বাপরে, আয়ের মাছটা তো বড়।
হুম।
কি টোপ খাইছে আয়ের মাছ?
ডিম রুটি।
ডিম রুটি, বাহ। কেজি দেড়েক আছে না? না 2 কেজি?
এরকমই।
2 কেজি?
না, 2 কেজি না, কেজি দেড়েক আছে।
2 কেজি নাই, কেজি দেড়েক আছে। কখন আসছিলেন? এই জায়গা থেকেই ধরছেন, এই পাশ থেকেই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি একটু মাছটা দেখি কাকা, হাতে দিয়েন। এই যে কাকার আয়ের মাছটা, না কেজি দেড়েক আছে। আসেন। বড় মাছ কি সাইজের পাইছেন কাকা এখানে?
এখানে বেশি বড় মাছ নাই।
তবে আগেও তো আসছেন, রুইটুই পাইছেন না?
রুই ভিতরে 2 কেজি, 1.75 কেজি।
রুইয়ের সাইজ কেমন? কতদিন আগে পাইছেন?
এই তো মাসখানেক আগে
ও, মাসখানেক আগে।
তখন পানি ছিল।
তাতে এখন কি আর বড় মাছ আছে এখানে, না এখনও আছে?
আজ ধরা পড়ে না, আছে এখনো বড় মাছ আছে।
জায়গা তো উন্মুক্ত, যে কেউই আসতে পারে, তাই না?
কয়েকদিন দখল ছিল, এখন উন্মুক্ত হয়।
এখন উন্মুক্ত হয়ে গেছে। তো দেখলেন 25 ডিসেম্বর 2025, এখানে কিন্তু সবাই মাছ ধরতেছে উন্মুক্ত পরিবেশে, আপাতত কোনো বাধা নাই। যে কেউ চাইলে এখানে মাছ ধরতে আসতে পারেন। লোকেশনটা হচ্ছে লালন শাহ সেতুর নিচে, একদম লালন শাহ সেতুর নিচে। এটাই কিন্তু লালন শাহ সেতু।